তৃণমূল নেতাদের সঙ্গে বৈঠক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটে। দক্ষিণ 24 পরগনার তৃণমূল নেতাদের সঙ্গে বৈঠক করেন অভিষেক। আগের মতো কেন সেভাবে তিনি সক্রিয় নন, বৈঠকে একাধিক নেতার প্রশ্ন আজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী,
দেখো, আজকে দুপুরে কালীঘাটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বাড়ি রয়েছে সেই বাড়িতে তিনি দক্ষিণ চব্বিশ পরগনা একাধিক শীর্ষস্থানীয় নেতার সঙ্গে তিনি বৈঠক করেন এবং সেই বৈঠকে কিন্তু সেই শীর্ষস্থানীয় নেতারা তারা প্রশ্ন তোলেন যে কেন আগের মতন সেভাবে সক্রিয় নন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কার্যত পুজোর আগে যেভাবে দেখা গিয়েছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সক্রিয়ভাবে বিভিন্ন প্রজেক্ট নিচ্ছেন, সেক্ষেত্রে 100 দিনের যে টাকা, সেই টাকা আদায়ের জন্য তার বিভিন্ন কর্মসূচি নেওয়া, এমনকি দিল্লি পর্যন্ত যাওয়া, সেখানে ধর্নায় বসা, সামগ্রিকভাবে শুধু তাই নয়, দক্ষিণ চব্বিশ পরগনাতেও বিভিন্ন সময় তিনি যাচ্ছেন এবং পাশাপাশি গোটা রাজ্য জুড়ে তিনি একাধিক কর্মসূচি নিচ্ছেন। কিন্তু কার্যত কেন এই মুহূর্তে তিনি সেভাবে সক্রিয় নন, বিশেষত গত কয়েক সপ্তাহে তাকে সেভাবে সক্রিয় থাকতে কেন দেখা যাচ্ছে না, সেই প্রশ্ন তোলেন কিন্তু একাধিক নেতা। এবং পরবর্তীকালে যেটা জানা যাচ্ছে যে এই নেতাদের সঙ্গে যে বৈঠক হয়েছে সেই বৈঠকে কিন্তু সেক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রত্যেক নেতাকে নির্দেশ দিয়েছেন যে এক্ষেত্রে যে লোকসভা ভোট আসছে সেই লোকসভা ভোটে দক্ষিণ চব্বিশ পরগনার 4টে সিট থেকেই কিন্তু তৃণমূলকে গতবারের থেকেও বেশি ব্যবধানে জেতাতে হবে এবং সেই নির্দেশ কিন্তু তিনি দিয়েছেন আজকের এই বৈঠকে। তবে সেক্ষেত্রে কিন্তু নেতাদের একাধিক নেতা এই প্রশ্ন আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকে ছুড়ে দিয়েছেন যে কেন তিনি আগের মতন সেভাবে তাকে যেভাবে সক্রিয় দেখা গিয়েছিল গোটা রাজ্য জুড়ে বিভিন্ন কর্মসূচিতে, সেই রকম সক্রিয়তা তার কেন দেখা যাচ্ছে না।
শ্রেয়সী, ঠিক এই জায়গাতেই জানতে চাইবো, ডায়মন্ড হারবারে 7ই জানুয়ারি কর্মসূচি রয়েছে অভিষেকের, সে বিষয়ে কি কোনো বক্তব্য পাওয়া গিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফে বৈঠকে?
দেখো, কার্যত সেই বিষয়টি নিয়েও আজকের বৈঠকে আলোচনা হয়েছে এমনটা আমরা জানি। যেখানে আমরা জানি যে ডায়মন্ড হারবারে তার সংসদীয় এলাকাতে 7ই জানুয়ারি তার প্রোগ্রাম রয়েছে, যেখানে তিনি সেক্ষেত্রে বেশ কিছু মানুষের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, যাদের বিভিন্ন ভাতা পাওয়ার ক্ষেত্রে, অর্থাৎ সেক্ষেত্রে বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা এই সমস্ত ক্ষেত্রে যাদের সমস্যা ছিল সেই সমস্ত ক্ষেত্রে বেশ কিছু মানুষের কাছে তিনি সাহায্যের হাত বাড়িয়ে দেবেন এবং সেটা একেবারেই তিনি ব্যক্তিগত স্তরে সেই সাহায্যের হাত বাড়াতে চলেছেন এমনটাই জানা যাচ্ছে। ফলে 7ই জানুয়ারি তার সেই কর্মসূচি নিয়েও কিন্তু আজকের এই বৈঠকে আলোচনা হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.